সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রব্বানী মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো রানীক্ষেতের ভ্যাকসিন কীভাবে কবুতরকে করতে হয়। কেউ কেউ বলে যে কবুতর রানীক্ষেতের ভ্যাকসিন করেই না, আবার কেউ কেউ বলে যে কবুতর রানীক্ষেত নামক কোনো রোগ নাই। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, কবুতরের যদি রানীক্ষেতের কোনো রোগ নাই থাকে তাহলে তো ভালো, আর যদি থেকেই থাকে তখন কি করব, বা তখন আমাদের প্রোটেকশনের জন্য কী হবে? সুতরাং রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। রানীক্ষেতের ভ্যাকসিন যেহেতু আবিষ্কৃত হয়েছে, আমরা কবুতরকে রানীক্ষেতের ভ্যাকসিন আমরা করব। আমাদের কবুতরের যদি রানীক্ষেতের রোগ না থাকে তো ভালো, আর যদি রোগ থাকে তাহলে ভ্যাকসিনে কাজ করবে। আর ভ্যাকসিন করলে তো পার্শ্ব কোনো প্রতিক্রিয়া নেই, যেহেতু পার্শ্ব কোনো প্রতিক্রিয়া নেই সেহেতু আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা করেই ফেলবো। তো ঠিক আছে বন্ধুরা, আমরা ভ্যাকসিন করতে কি কি লাগে প্রথমে আমরা দেখে নিই। এই যে আমরা একটা জিনিস দেখতেছি, এটা হলো আপনার পশু হাসপাতালের রানীক্ষেত রোগের টিকা দেওয়ার, ইঞ্জেকশনের টিকা দেওয়ার ভ্যাকসিন। এটা বললেই চলে, সারা বাংলাদেশ এক রেট মাত্র পনেরো টাকা। কেউ কেউ ড্রপ ভ্যাকসিন করেন, কেউ কেউ সুই ভ্যাকসিন করেন। আবার সুই ভ্যাকসিন যারা বাহির থেকে আনেন তারা কবুতরের ঘাড়ের মধ্যে পুশ করেন। আমরা হয়তো সহজলভ্য সহজভাবে এটা পাই না বিদায় আমরা হসপিটালের, সরকারি হসপিটালের যে রানীক্ষেতের যে ভ্যাকসিন, সুই ভ্যাকসিনটা, ওইটা আমরা ব্যবহার করি। তো আর লাগবে যেটা, এটা হলো ডিস্টিল ওয়াটার। এই কাপের মধ্যে আমার ডিস্টিল ওয়াটার আছে। আর লাগবে যেটা, এটা হলো আপনার একটা ডায়াবেটিসের ইন্স্যুরেন্সের সুই। তাদের ডায়াবেটিস রোগীরারে জিজ্ঞাসা করলে বুঝবেন, বা যে কোনো ফার্মেসিতে জিজ্ঞাসা করলে বুঝবেন, পাবেন, মাত্র দশ টাকা নেবে একটা ডায়াবেটিসের ইন্স্যুরেন্সের সিরিঞ্জ। তো সিরিঞ্জ দিয়ে ওইটাতে আপনি পানি, আমি এটাতে ভরে রাখছি, দুই দুই সিরিঞ্জ পানি অলরেডি এটাতে আমি দিছি, আর এক সিরিঞ্জ দেব, এই যে দিলাম। টোটাল তিন সিরিঞ্জ হয়ে গেল। তিন সিরিঞ্জে মোটামুটি পরিপূর্ণ। তো ডাক্তাররা বলে যে একটা বায়াল দিয়ে আশি থেকে একশোটা কবুতর বা একশোটা মোরগ করা যায়। আমি একটু ভিন্ন সিস্টেম অবলম্বন করছি, আমি এটা করি নিয়মিত, যার কারণে আপনাদের সামনে আমি এটা দেখাইতেছি। আমি এটা ত্রিশটা কবুতরের জন্য পারফেক্ট মনে করি। এক এক বোতল ভ্যাকসিন। এক বোতল ভ্যাকসিনের মধ্যে ত্রিশ তিন সিরিঞ্জ ডিস্টিল ওয়াটার দিলাম। তিন সিরিঞ্জ দেওয়ার পরে বোতলটা পরিপূর্ণ হয়ে গেল। তারপর আবার কবুতরকে এখন সুই ভ্যাকসিন করানোর কাজে আমি নিয়ে যাব। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটার মধ্যে দশ থেকে একশো পর্যন্ত পয়েন্ট দেওয়া আছে। আমরা প্রথমে পুশ করব জিরো পয়েন্ট থেকে একশো, নব্বই, আশি, ষাট, পঞ্চাশ, চল্লিশ, এভাবে করে এক একটা কবুতরে দেবো। একশো থেকে নব্বই পর্যন্ত দেবো, নব্বই থেকে আশি পর্যন্ত দেবো। ঠিক কীভাবে যে পয়েন্টগুলো লেখা আছে পয়েন্টগুলো উল্লেখ করলে এবং কবুতর রানের মাংস দেবো আমরা। একদম কবুতরের রানের যে মাংসটা আছে আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে কবুতরের রানের পালক বেশি, হয়তোবা একটু পালক আমরা ছিঁড়ে দিতে পারি, এটাতে আমরা ইঞ্জেকশনটা পুশ করতে সুবিধা হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে একদম আমি রানের মাংস থেকে পালক ছুটানোর কারণে দেখতে একদম ক্লিয়ার হয়েছে। হাড়ে যেন না লাগে, একদম ফলো রাখতে হবে খুব ভালো করে, হাড়ে যেন কোনো ক্রমেই না লাগে। মাংসের ভিতরে এটা পুশ করা প্রয়োজন, সুতরাং মাংসের ভিতরে পুশ করতে হবে। এই যে ঠিক এই সাইডে হাড়টা আছে, আমি এই সাইডে পুশ করব। এই যে এখানে হাড়, এখানে পুশ করব। এই যে ঢুকাইলাম, পয়েন্ট জিরো থেকে একদম একশো পর্যন্ত পুশ করলাম। একটা কবুতরের ক্ষেত্রে যথেষ্ট। তো বন্ধুরা আবার দেখে নেন, এই যে সেম সিস্টেম, একদম পালকটাকে উল্টিয়ে রানটাকে ধরে ঠিক এভাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। একটু হালকা ডলে দিবেন, হালকা একটু ডলে দিবেন।
তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমরা ছয় মাস মেয়াদি কবুতরের জন্য রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা করে থাকি, বছরে দুইবার আর ছয় মাসে একবার। আর যখন আমরা রানীক্ষেত রোগটা ভ্যাকসিনটা করবো তখন মনে রাখবেন যে কৃমি এবং রানীক্ষেত রানীক্ষেতের সুই ভ্যাকসিনটা যেন মিনিমাম পনেরো দিনের ডিফারেন্স থাকে, পনেরো দিনের ডিফারেন্স থেকে করাটা ভালো। তো আমাদের কবুতরকে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য এবং কবুতরকে হেলদি রাখার জন্য, নিরাপদে থাকার জন্য আমরা ভ্যাকসিনটা আমরা অনেক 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 জরুরি মনে করি। তো ভুলেও রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে কবুতরকে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে নিন আর বেল আইকনটিতে স্ম্যাশ করে নিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।